আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজ দুইটা ডিম দিয়ে বাটারস্কচ রোল কেক তৈরি করে দেখাবো। সবাই আমার রেসিপিটা ফলো করেন, তাহলে খুব সহজেই বাসায় তৈরি করতে পারবেন। দুইটা ডিমের সাথে হাফ কাপেরও কম চিনি দিয়ে আমি ভিট করে নিয়ে তার ভিতরে এক চা চামচ ইমালশন দিয়ে দিব, বাটারস্কচ ইমালশন। অবশ্যই এটা দিতে হবে, তা না হলে বাটার স্কচের কেকের যে ফ্লেভার, স্বাদ এক কোনোটাই পাওয়া যাবে না। তা এখন হাফ কাপ ময়দা, তার ভিতরে এক চা চামচ বেকিং পাউডার আর এক চিমটি লবণ দিয়ে আমি নেড়ে চেড়ে নিয়েছি। দশ ইঞ্চি মোল্ডে দিয়ে ট্যাপ করে এখন আমি ওভেনে বেক করতে দিয়ে দিয়েছি। তা আর এক সাইডে এখন আবার আমি কাজু বাদাম, এক মুঠো কাজু বাদাম ভেজে নিয়ে তার ভিতরে ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে একটা ক্যারামেল তৈরি করব। তার ভিতরে বাদামটা দিয়ে দিব, দিয়ে ফ্যানের বাতাস আমি রেখে দিব। একটু কটকটি টাইপের হবে, এটা ঠান্ডা হতে দিব। আর ওই কড়াইতে আমি হাফ কাপ চিনি দিয়ে ক্যারামেল সসটা তৈরি করব। এই জন্য এক টেবিল চামচ বাটার আর হাফ কাপ হুইপ ক্রিম দিয়ে আমি একটা ক্যারামেল সস তৈরি করব। এই সসটা আমি ঠান্ডা হওয়ার জন্য সাইডে রেখে দিলাম। এখন আমি ক্রিমটা তৈরি করব কেকের। হাফ কাপ ক্রিম আমি বিট করে নিচ্ছি। এর ভিতরে এক চা চামচ ইমালশন দিয়ে দিব বাটার স্কচ, আর সাথে যে সসটা, সসটা অবশ্যই ঠান্ডা করে দিতে হবে। দিয়ে বিট করা হয়ে গিয়েছে আমার কেকটা, আমার হয়ে গিয়েছে। এখন কেকটাকে আমি অল্প গরম থাকা অবস্থায় আমি রোল করে নিচ্ছি। নিয়ে একটা সাইডে রেখে দশ মিনিটের জন্য রেখে দিব। আর যে কটকটি ওইটাকে আমি ভেঙে গুঁড়ো করে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডার করে নিতে পারেন। এখন কেকটার ভিতরে আমি ক্রিম দিয়ে দিচ্ছি। ক্রিম দিয়ে ক্যারামেল যে সসটা তৈরি করেছি সসটাও দিয়ে দিলাম, যাতে খেতে আরও ভালো লাগে। আমার রেসিপিটা ফলো করে সবাই বাসায় ট্রাই করতে পারেন, আশা করি খুব সহজেই বুঝতে পারবেন। আর নতুন কোনো রেসিপি যদি আপনারা কেকের আমার কাছে দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এক ঘন্টা পর আমি যে নিয়ে আসলাম নর্মাল থেকে, আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।